আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, ফুল ভিডিওটা দেখে নেবেন। ঘোড়াশাল পলাশ নরসিংদী আজ এতটা তাপমাত্রা যা বলার মতো না, এত পরিমাণ রোদের তাপ যা ঘর থেকে বের হওয়া প্রচণ্ড কঠিন হয়ে পড়েছে। আজ তাপমাত্রা এত পরিমাণ যে রাস্তা দিয়ে আগুনের মতো তাপ বের হচ্ছে। আর এটা হচ্ছে পলাশ ঘোড়াশাল নরসিংদী বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এখানকার পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বর্তমান আকাশের পরিস্থিতিটা দেখেন, আকাশ একদম ক্লিয়ার আকাশ, মেঘযুক্ত আকাশ, তারপর রোদের তাপমাত্রা এতটা বেশি যা হাঁটা চলাফেরা অনেকটা কষ্টকর হয়ে পড়ছে। সুন্দর একটা পরিবেশের মাঝে আকাশটাও দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, এর ভিতরে দেখার মতো অনেক কিছু আছে। এখানে ফুলের বাগান, খুব সুন্দর পরিবেশ, রাস্তার দুই সাইডে ফুলের বাগান, তো খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে গঠিত। আর বর্তমান আকাশের অবস্থাটা খুব সুন্দর, কিন্তু রোদের তাপমাত্রাটা এতটা বেশি যা বলার মতো না। আর এখানকার রাস্তাঘাট খুব সুন্দর, খুব ক্লিয়ার রাস্তা। এখানে একদম পরিষ্কার, দুই সাইডে গাছপালার জন্য রাস্তাটা খুব সুন্দর লাগে। আর এখন আমরা যাচ্ছি ঘোড়াশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ভিতর দিয়ে বাসার দিকে। তো বাসার দিকে যাওয়ার সময় ভিডিওটা করা হয়েছে, সুন্দর একটা পরিবেশ নিয়ে এই প্ল্যানটা গঠিত হয়েছে। রাস্তার দুই সাইডে সবুজ শ্যামল গাছের কারণে পরিবেশটা অনেক সুন্দর লাগে। আর দ্বিতীয়ত কি আর বলবো, যা আপনারা চোখে না দেখলে বুঝতেই পারবেন না। এখন আমরা যাচ্ছি সেনাবাহিনী ক্যাম্পের সামনে দিয়ে। তো এটা হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প। তো এখান থেকে আমরা যাচ্ছি, এটা হচ্ছে, আর বর্তমানে এটা হচ্ছে চায়না ক্যাম্পের রাস্তা। আর এইটা হচ্ছে এখন চার রাস্তার মোড়, যেটাকে চার রাস্তার মোড় বলা হয়। এখন আমরা বাড়ির দিক রওনা দিচ্ছি। তো খুব সুন্দর একটা পরিবেশ নিয়ে এটা গঠন করা হয়েছে ঘোড়াশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। আর তো বন্ধুরা, এখন বাসার রোডে রওনা দিচ্ছি। তো এটা হচ্ছে মেডিকেল সেন্টার, মেডিকেল রোড। সামনে ঘোড়াশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের মেডিকেল রয়েছে, যেখানে এখানকার স্টাফরা চিকিৎসা করে থাকে। খুব সুন্দর মেডিকেল। আর এখানকার রাস্তাটাও অনেক সুন্দর, খুব সুন্দর পরিবেশ নিয়ে এটা গঠন করা হয়েছে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা পার্ক। এটা বা এখানে বাচ্চারা বিকেলবেলা খেলাধুলা করে। তো পার্কটাও দেখতে অনেকটা সুন্দর। আর পার্কের সাইডে হচ্ছে মেডিকেল, এটা হচ্ছে মেডিকেল সেন্টার।